দেলত কাজী 1847-1903 ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম প্রথিতযশা কবি এবং সমাজ সংস্কারক। তার জন্ম 1847 সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি গ্রামে। তিনি আধুনিক বাংলা কাব্যের অগ্রদূত হিসেবে পরিচিত। দেলত কাজী একজন গীতিকার, কবি এবং সমাজকর্মী ছিলেন। তিনি তার কবিতার মাধ্যমে বাংলা সাহিত্যে এক নতুন দিগন্ত উন্মোচন করেন। তার কবিতাগুলি সমাজের দুর্দশা এবং অসঙ্গতি নিয়ে কথা বলত। তিনি মানুষকে ন্যায়, প্রেম এবং মানবতা সম্পর্কে সচেতন করতে চেয়েছিলেন। তার লেখা বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে এবং তার প্রভাব আজও বাংলা সাহিত্যপ্রেমীদের মাঝে অনুভূত হয়। দেলত কাজী শুধু সাহিত্যিক নয়, তিনি সমাজের নানা দিক নিয়ে চিন্তাভাবনা করতেন। সমাজের অসঙ্গতি এবং অন্ধবিশ্বাসের বিরুদ্ধে তিনি সাহসিকতার সাথে কথা বলেছেন। তার সাহিত্য এবং কর্মকাণ্ড সমাজের নানান দিক থেকে প্রশংসিত এবং আলোচিত। তিনি বাংলা সাহিত্যের উন্নতির জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন এবং তার কাজের মাধ্যমে বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছেন। 1903 সালে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার কর্ম ও সাহিত্য চিরকাল স্মরণীয় থাকবে। কাজী নজরুল ইসলাম 1899-1976 ছিলেন বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি, সঙ্গীতজ্ঞ, নাট্যকার, সাংবাদিক এবং রাজনৈতিক নেতা। তাকে বাংলার বিদ্রোহী কবি বলা হয়, কারণ তার রচনায় বিদ্রোহের চেতনা গভীরভাবে প্রতিফলিত হয়েছে। জন্ম ও প্রাথমিক জীবন। কাজী নজরুল ইসলাম 1899 সালের ২-৪ মে, বাংলা ১-১ জ্যৈষ্ঠ 1306, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা কাজী ফকির আহমদ এবং মাতা জাহেদা খাতুন। ছোটবেলায় তিনি দরিদ্রতায় বড় হয়েছেন এবং মাত্র ১০ বছর বয়সে তার পিতার মৃত্যু হয়। নজরুল মক্তব থেকে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন এবং কিছুদিন মক্তবের শিক্ষকতাও করেন। জীবিকার জন্য তিনি মসজিদের মুয়াজ্জিন, লেটর দলের গান রচনা এবং পরিবেশনের কাজ করেন। সাহিত্য জীবন। 1922 সালে তার লেখা বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়, যা তাকে রাতারাতি খ্যাতি এনে দেয়। তার রচনায় বিদ্রোহ, স্বাধীনতা, সাম্যবাদ এবং মানবতার কথা বারবার উঠে এসেছে। নজরুল বিভিন্ন ধরনের সাহিত্য রচনা করেছেন, যার মধ্যে রয়েছে কবিতা, বিদ্রোহী, দোলনচাপা, সাম্যবাদী, প্রলয় শিখা। গান, তিনি প্রায় 4000 গান রচনা করেছেন, যা নজরুলগীতি নামে পরিচিত। নাটক, নীল দর্পণ ও ধ্রুব। উপন্যাস, বাঁধনহারা, মৃত্যুখেলা। সঙ্গীত ও সঙ্গীত জীবন। নজরুল সঙ্গীতে নতুন ধারা সৃষ্টি করেন। তার গানগুলোতে প্রেম, প্রকৃতি, বিদ্রোহ ও আধ্যাত্মিকতার মিশ্রণ দেখা যায়। তার লেখা ইসলামী গান, শ্যামা সঙ্গীত এবং কীর্তন বাংলা সঙ্গীতে বিশেষ স্থান অধিকার করে আছে।
রাজনৈতিক কর্মকাণ্ড। নজরুল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ১৯২৩ সালে তার আনন্দময়ীর আগমনে কবিতার জন্য তাকে কারাবন্দী করা হয়। কারাগারে থাকাকালীন তিনি রাজবন্দির জবানবন্দি রচনা করেন। ব্যক্তিগত জীবন। ১৯২৪ সালে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। তাদের চার সন্তান জন্মগ্রহণ করে। শেষ জীবন। ১৯৪২ সালে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং বাকশক্তি হারান। পরবর্তী জীবনে তিনি আর সৃষ্টিশীল কাজে অংশ নিতে পারেননি। ১৯৭২ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নজরুলকে বাংলাদেশে নিয়ে আসেন এবং তাকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেন। ১৯৭৬ সালের ২-৯ আগস্ট কবি নজরুল ঢাকা শহরে ইন্তেকাল করেন। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সমাহিত করা হয়। উত্তরাধিকার। নজরুল বাংলা সাহিত্যে বিদ্রোহের প্রতীক এবং মানবতার চিরন্তন প্রতিধ্বনি। তার লেখা আজও বাঙালি জাতির জন্য অনুপ্রেরণার উৎস। বোরহান উদ্দিন ১৮৬৭-১৯৩০ ছিলেন একজন খ্যাতনামা বাংলা কবি, সাহিত্যিক এবং সমাজ সংস্কারক। তিনি ১৮৬৭ সালের ৩ অক্টোবর বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার জীবন ও সাহিত্যকর্ম বাংলা সাহিত্যের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। বোরহান উদ্দিনের সাহিত্যকর্ম মূলত সমাজের অসঙ্গতি, অন্ধবিশ্বাস এবং সামাজিক অবিচারের বিরুদ্ধে ছিল। তিনি তার কবিতা ও রচনায় সাধারণ মানুষের দুঃখকষ্ট এবং তাদের অধিকার প্রতিষ্ঠায় সচেতনতা সৃষ্টি করতে চেয়েছিলেন। তার সাহিত্যকর্মের মধ্যে অসাম্প্রদায়িকতা, মানবতাবাদ এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠার প্রচেষ্টা স্পষ্টভাবে দেখা যায়। তিনি খিমুকুল নামে একটি পত্রিকা প্রকাশ করেন, যা বাংলা সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পত্রিকা মারফত তিনি সমাজ সংস্কারের কথা প্রচার করেন এবং বাংলার মুসলিম সমাজের মধ্যে শিক্ষা এবং সংস্কৃতির গুরুত্ব সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে চেষ্টা করেন। বোরহান উদ্দিনের অন্যতম উল্লেখযোগ্য কাজ হল তার কবিতা, যার মধ্যে তিনি মানবতার চিরন্তন মূল্যবোধ ও সাম্যবাদের কথা বলেছেন। তার কবিতায় এমন সব চিন্তাভাবনা ছিল, যা সমাজে অবহেলিত মানুষের কণ্ঠস্বর হিসেবে প্রকাশ পেয়েছে। তিনি সমাজের পিছিয়ে পড়া জনগণের জন্য কাজ করতে উৎসাহিত ছিলেন এবং তাদের উন্নয়নের জন্য পথপ্রদর্শক ছিলেন। ১৯৩০ সালে তিনি মৃত্যুবরণ করেন, তবে তার সাহিত্যকর্ম ও সমাজ সংস্কারের প্রতি অবদান চিরকাল স্মরণীয় থাকবে। মাহবুব আলম চৌধুরী ছিলেন একজন প্রখ্যাত সাহিত্যিক, সাংবাদিক এবং সমাজ সংস্কারক। তিনি ১৯০৮ সালের ২-৫ ফেব্রুয়ারি চট্টগ্রামের মিরসরাই উপজেলার একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার লেখনীতে সমকালীন সমাজের নানা দিক, বিশেষ করে শিক্ষা, সংস্কৃতি এবং মানবাধিকার বিষয়ক গুরুত্বপূর্ণ ভাবনা প্রকাশিত হয়েছে। শিক্ষা ও কর্মজীবন।
মাহবুব আলম চৌধুরী তার প্রাথমিক শিক্ষা স্থানীয় বিদ্যালয়ে সম্পন্ন করেন এবং পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তার শিক্ষাজীবন ছিল অত্যন্ত সৃজনশীল এবং সমাজসেবা ও সংস্কৃতির প্রতি তার আগ্রহ গভীর ছিল। তিনি সাংবাদিকতার মাধ্যমে সাহিত্য জগতে প্রবেশ করেন এবং তার লেখার মাধ্যমে সমাজের অসঙ্গতি, অন্ধবিশ্বাস এবং রাজনৈতিক ও সাংস্কৃতিক সমস্যা তুলে ধরেন। সাহিত্যকর্ম। মাহবুব আলম চৌধুরীর সাহিত্যকর্ম মূলত মানবাধিকার, সামাজিক ন্যায়, শিক্ষার উন্নতি এবং রাষ্ট্রের প্রতি নৈতিক দায়িত্ব নিয়েছিল। তিনি বাংলা সাহিত্যের বিভিন্ন শাখায় কাজ করেছেন, যেমন উপন্যাস, গল্প, প্রবন্ধ এবং কবিতা। তার লেখা সমাজের পিছিয়ে পড়া জনগণের কণ্ঠস্বর হিসেবে কাজ করেছে। মানুষের জীবন কি এবং কি স্বাধীনতাগু সহ তার কিছু বিখ্যাত লেখার মধ্যে তিনি বাংলার সাধারণ মানুষের জীবনযাত্রা ও সংগ্রামের কথা তুলে ধরেছেন। সামাজিক অবদান। তিনি সাহিত্যকর্ম ছাড়াও সমাজ সংস্কারে বিশেষ ভূমিকা পালন করেন। তার চিন্তাভাবনা ছিল সমাজে শিক্ষার উন্নতি এবং মানুষের অধিকারের প্রতি শ্রদ্ধা প্রদর্শন। তিনি গণমাধ্যমে কাজ করতেন এবং সংবাদপত্রের মাধ্যমে বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করতেন। তার লেখা প্রবন্ধ ও সম্পাদকীয় সমাজের সমস্যা সমাধানে দিক নির্দেশনা ছিল। মৃত্যু। মাহবুব আলম চৌধুরী 1986 সালে মৃত্যুবরণ করেন। তার কর্মজীবন এবং সাহিত্যকর্ম আজও মানুষের মাঝে জীবিত। বাংলা সাহিত্যে ও সমাজ সংস্কারে তার অবদান চিরকাল স্মরণীয় থাকবে। মোহাম্মদ নুরুল হুদা, জন্ম 1948, বাংলাদেশের একজন বিশিষ্ট কবি, সাহিত্যিক এবং শিক্ষক। তিনি আধুনিক বাংলা কবিতার গুরুত্বপূর্ণ কবি হিসেবে পরিচিত। তার কবিতায় রাজনৈতিক, সামাজিক এবং মানবিক বিষয়বস্তুর গভীর বিশ্লেষণ দেখা যায়। নুরুল হুদা বাংলা কবিতায় একটি বিশেষ স্থান অধিকার করেছেন এবং তার কবিতা সমাজের নানা দিককে খোলসা করে তুলে ধরেছে। জন্ম ও শৈশব। মোহাম্মদ নুরুল হুদা 1948 সালে বাংলাদেশের চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার শৈশব কাটে গ্রামের পরিবেশে এবং প্রাথমিক শিক্ষা তিনি স্থানীয় বিদ্যালয়ে লাভ করেন। পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখানে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। সাহিত্যকর্ম। নুরুল হুদার কবিতায় দেশাত্মবোধ, সামাজিক দায়বদ্ধতা এবং মানবিক চিন্তা বিশেষভাবে উঠে আসে। তার কবিতায় নাগরিক জীবনের সমস্যা, রাজনৈতিক প্রতিক্রিয়া এবং মানুষের স্বাধীনতা ও অধিকারের সংগ্রাম একত্রিত হয়ে একটি শক্তিশালী বার্তা তৈরি করেছে। তিনি সমাজের অবহেলিত এবং নির্যাতিত মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। কাব্যগ্রন্থ। নুরুল হুদার কবিতা গ্রন্থগুলোর মধ্যে কি যাত্রাপথ, শূন্য দিগন্ত, অস্তিত্বের সীমানা কে এবং খো উত্তরাধিকার কি বিশেষভাবে উল্লেখযোগ্য। এই গ্রন্থগুলির মাধ্যমে তিনি সমাজ, ইতিহাস, রাজনৈতিক অস্থিরতা এবং মানবিক সংকট নিয়ে গভীর চিন্তা প্রকাশ করেছেন। প্রভাব ও পরিচিতি। মোহাম্মদ নুরুল হুদা শুধু কবি হিসেবে পরিচিত নন, তিনি একজন চিন্তাবিদও ছিলেন। তার কবিতা পঠিত হয়েছে বাংলার নানা শ্রেণী ও বয়সের মানুষের মাঝে এবং তার চিন্তা ও দৃষ্টিভঙ্গি সাহিত্যপ্রেমীদের কাছে অত্যন্ত মূল্যবান।
তিনি একটি পরিবর্তনশীল সমাজে সঠিক দিশা এবং নতুন আলো দেখাতে চেষ্টা করেছেন। পুরস্কার ও সম্মাননা। নুরুল হুদা বাংলা সাহিত্যে তার অবদানের জন্য বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন। তার কবিতায় আধুনিকতা, মানবিকতা এবং ন্যায় প্রতিষ্ঠার বিষয়গুলি বিশেষভাবে সম্মানিত হয়েছে। মৃত্যু। বর্তমানে তিনি জীবিত আছেন এবং বাংলা কবিতার একজন প্রভাবশালী কবি হিসেবে পরিচিত। তার কবিতা আজও সাহিত্যপ্রেমী ও নতুন প্রজন্মের কাছে পাত্র হিসেবে গুরুত্বপূর্ণ। সৈয়দ শামসুল হক ১৯৩৫-২০১৬ ছিলেন বাংলাদেশের প্রখ্যাত কবি, লেখক, নাট্যকার, উপন্যাসিক, গীতিকার এবং সাংবাদিক। তিনি বাংলা সাহিত্য ও সংস্কৃতির একজন অমূল্য রত্ন ছিলেন। তার সাহিত্যকর্মের মধ্যে মানবতা, প্রেম, সমাজের বিভিন্ন অসঙ্গতি এবং ন্যায় প্রতিষ্ঠার দিকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। তার কবিতা ও উপন্যাসে যেমন আধ্যাত্মিকতা, তেমনই গভীর সামাজিক মনোভাব প্রকাশিত হয়েছে। জন্ম ও শিক্ষা। সৈয়দ শামসুল হক ১৯৩৫ সালের ২-৭ ডিসেম্বর বাংলাদেশের বৃহত্তর বগুড়া জেলার শাহজাহানপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার শৈশব ও কৈশোর বগুড়াতেই কাটে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। সাহিত্যিক কর্মজীবন। সৈয়দ শামসুল হক মূলত কবি ও নাট্যকার হিসেবে পরিচিত হলেও তিনি উপন্যাস, প্রবন্ধ, ছোটগল্প, গীতিকা এবং শিশু সাহিত্যেও বহু গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তার কবিতায় সামাজিক বাস্তবতা ও ব্যক্তিগত যন্ত্রণা একত্রিত হয়েছে, যা তাকে বাংলা সাহিত্যে একটি বিশেষ স্থান দিয়েছে। তার লেখার মধ্যে ভয়েস, কবিতা ও নাটক সবই মিশ্রিত হয়েছে। কাব্যগ্রন্থ। সৈয়দ শামসুল হকের কবিতাগুলি মূলত মানুষের অন্তর্দ্বন্দ্ব, জীবনদর্শন এবং মানবিক সম্পর্কের প্রতি গভীর মনোযোগী ছিল। তার বিখ্যাত কবিতা গ্রন্থগুলোর মধ্যে তবু ভালোবাসা, খোলা হাওয়া, মৃত্যুর সীমানায় ইত্যাদি উল্লেখযোগ্য। নাটক ও উপন্যাস। তিনি একাধিক নাটক রচনা করেছেন, যার মধ্যে কীর্তন এবং রাত্রির যাত্রী বিশেষভাবে পরিচিত। সৈয়দ শামসুল হকের উপন্যাসের মধ্যে মাঝে মাঝে এবং বালিশের ভিতর থেকে উল্লেখযোগ্য। তার লেখা নাটকগুলো মঞ্চে উঠলে দর্শকরা গভীরভাবে একে গ্রহণ করেছে এবং তার নাটকের ভাষা এবং চরিত্রগুলি সমসাময়িক সমাজের আয়না হয়ে উঠেছিল। গীতিকার। তিনি সঙ্গীত জগতেও অবদান রেখেছেন এবং বহু জনপ্রিয় গান রচনা করেছেন। তার গানগুলোর মধ্যে প্রেম, মানবতা এবং সামাজিক দর্শনকে তুলে ধরা হয়েছে। পুরস্কার ও সম্মাননা। সৈয়দ শামসুল হক বাংলা সাহিত্য এবং সংস্কৃতির জন্য অসামান্য অবদান রেখেছেন। তিনি একাধিক সাহিত্য পুরস্কারে সম্মানিত হয়েছেন, যেমন একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার ও সাহিত্য একাডেমি পুরস্কার। মৃত্যু। সৈয়দ শামসুল হক ২০১৬ সালের ২-৭ সেপ্টেম্বর এই পৃথিবী থেকে বিদায় নেন। তবে তার সাহিত্য, কবিতা, নাটক এবং গানের মাধ্যমে তিনি বাঙালি সংস্কৃতির এক অমূল্য রত্ন হিসেবে চিরকাল স্মরণীয় থাকবেন।
সৈয়দ সুলতান বাংলা সাহিত্যের প্রাচীন যুগের কবি। সৈয়দ সুলতান 1550-1648 বাংলা সাহিত্যের অন্যতম প্রাচীন মুসলিম কবি এবং ইসলামী ধর্মীয় সাহিত্যের পথিকৃৎ। তার রচনাগুলোতে ধর্মীয় শিক্ষা, নৈতিকতা এবং সুফি দর্শনের মিশ্রণ স্পষ্ট। তিনি বিশেষভাবে তার মহাকাব্য কি নবীবংশ কি এর জন্য পরিচিত। জন্ম ও শৈশব। সৈয়দ সুলতানের জন্মস্থান ছিল বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের জাহাজপুর গ্রামে। তার সঠিক জন্মতারিখ জানা যায়নি, তবে ধারণা করা হয় তিনি ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে জন্মগ্রহণ করেন। তিনি আরবি, ফার্সি এবং বাংলা ভাষায় জ্ঞান অর্জন করেছিলেন। তার রচনায় ইসলামী ভাবধারার গভীর ছাপ রয়েছে, যা তার শিক্ষার ফলস্বরূপ। সাহিত্যকর্ম। সৈয়দ সুলতানের সাহিত্য রচনার প্রধান উদ্দেশ্য ছিল ধর্মীয় শিক্ষা ও নৈতিকতার প্রচার। তিনি তার সময়ের সাধারণ মানুষের কাছে ইসলামী জ্ঞান সহজবোধ্য ভাষায় উপস্থাপন করেছিলেন। তার রচনাগুলো মহাকাব্যধর্মী এবং দীর্ঘ আকারের। উল্লেখযোগ্য রচনা। ১. নবীবংশ। এটি তার সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ। গ্রন্থে আল্লাহর প্রতি প্রেম, নবী মুহাম্মদ শাহ এর জীবনী এবং অন্যান্য নবীদের কাহিনী চিত্রিত হয়েছে। নবীবংশ বাংলা সাহিত্যের একটি বিরাট দিগন্ত উন্মোচন করেছিল। ২. রসুল বিজ। ইসলামী শিক্ষার প্রচার এবং নবীদের সংগ্রামের কাহিনী নিয়ে রচিত। ৩. সৃষ্টিখণ্ড। এতে বিশ্বজগতের সৃষ্টির কাহিনী তুলে ধরা হয়েছে। সাহিত্যিক বৈশিষ্ট্য। ১. ধর্মীয় শিক্ষা। তার কবিতায় কুরআনের শিক্ষা এবং নবীদের জীবনের কাহিনী সহজ ও প্রাঞ্জল ভাষায় তুলে ধরা হয়েছে। ২. সুফি চেতনা। সুফি দর্শনের মূল ভাবনা, আত্মার শুদ্ধি, দুনিয়ার মোহ থেকে মুক্তি, তার রচনায় প্রতিফলিত। ৩. সহজ সরল ভাষা। তার রচনাগুলো গ্রামীণ মানুষের জন্য সহজবোধ্য ভাষা রচিত। ৪. মহাকাব্যের ধারা। তার রচনাগুলো মহাকাব্যের রীতিতে দীর্ঘ এবং ধর্মীয় কাহিনী সমৃদ্ধ। প্রভাব ও উত্তরাধিকার। সৈয়দ সুলতানের রচনাগুলো বাংলা সাহিত্যের প্রাচীন যুগে ধর্মীয় সাহিত্যের বিকাশে অগ্রণী ভূমিকা পালন করেছে। তার রচনাগুলো বাঙালি মুসলমান সমাজের মধ্যে নৈতিকতা এবং ইসলামী শিক্ষা প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মৃত্যু। ধারণা করা হয় তিনি 1648 সালের কাছাকাছি সময়ে মৃত্যুবরণ করেন। তার সমাধিস্থল সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। সংক্ষিপ্ত মূল্যায়ন। সৈয়দ সুলতান বাংলা সাহিত্যের এক অনন্য ব্যক্তিত্ব। তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং সুফি ভাবনা বাংলা সাহিত্যে ইসলামী ভাবধারার প্রথম দিকের নিদর্শন হিসেবে চিরকাল স্থান করে নিয়েছে। তার সাহিত্যকর্ম বাংলা ভাষার ধর্মীয় ও নৈতিক সাহিত্যের একটি উজ্জ্বল অধ্যায়। হেলাল হাফিজ, জন্ম ১৩ ডিসেম্বর 1952, একজন প্রখ্যাত বাংলা কবি এবং সাহিত্যিক।
তিনি আধুনিক বাংলা কবিতার অন্যতম গুরুত্বপূর্ণ কবি হিসেবে পরিচিত। তার কবিতা সাধারণত গভীর আবেগ, এক্সিস্টেন্সিয়াল চিন্তা, প্রেম এবং দুঃখবোধের মাধ্যমে মানুষের অভ্যন্তরীণ জীবন এবং সামাজিক বাস্তবতা নিয়ে আলোচনা করে। জন্ম ও শৈশব। হেলাল হাফিজ 1952 সালের 13 ডিসেম্বর বাংলাদেশের বরিশাল জেলার এক পরিবারে জন্মগ্রহণ করেন। তার শৈশব ও কৈশোর কেটেছে বরিশালে। তিনি স্থানীয় স্কুলে শিক্ষা লাভ করেন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, যেখানে তিনি ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করেন। সাহিত্যকর্ম। হেলাল হাফিজের কবিতায় একটি নতুন ধরনের আবেগ এবং গভীরতা আছে, যা বাংলা কবিতাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। তার কবিতাগুলো সমাজ, প্রেম, সম্পর্ক, অসঙ্গতি এবং ন্যায় প্রতিষ্ঠার দিকে সচেতন দৃষ্টি আকর্ষণ করেছে। তার কবিতায় মিশে আছে এক ধরনের এক্সিস্টেন্সিয়াল ভাবনা, যেখানে মানুষের অস্তিত্ব এবং ব্যক্তিগত যন্ত্রণা গভীরভাবে উঠে এসেছে। কাব্যগ্রন্থ। হেলাল হাফিজের অন্যতম জনপ্রিয় কাব্যগ্রন্থ হল যে পুরুষটি 1978, যা তার কবিতার মধ্যে একটি বিপ্লবী দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। এই গ্রন্থের কবিতাগুলি সমাজের অসঙ্গতি এবং ব্যক্তিগত যন্ত্রণা নিয়ে গভীর চিন্তা প্রকাশ করেছে। এর পাশাপাশি তার অন্যান্য কাব্যগ্রন্থগুলোর মধ্যে স্বপ্নভঙ্গ, শ্রাবণ, মানুষের কথা ইত্যাদি উল্লেখযোগ্য। বিখ্যাত কবিতা। হেলাল হাফিজের যে পুরুষটি কবিতাটি বাংলা কবিতার একটি বিখ্যাত সৃষ্টি। কবিতাটির মাধ্যমে তিনি সমাজের সত্য ও মিথ্যার সংঘাত এবং মানুষের অন্তর্দ্বন্দ্ব তুলে ধরেন। তার কবিতার ভাষা, চিত্রকল্প এবং ভাবনার আধুনিকতা বাংলা সাহিত্যে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। পুরস্কার ও সম্মাননা। হেলাল হাফিজ বাংলা সাহিত্যে তার অবদানের জন্য একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন, যার মধ্যে বাংলা একাডেমি পুরস্কার এবং বিভিন্ন সাহিত্য পুরস্কার উল্লেখযোগ্য। মৃত্যু। বর্তমানে তিনি জীবিত আছেন এবং বাংলা কবিতার অন্যতম শক্তিশালী কণ্ঠস্বর হিসেবে পরিচিত। তার কবিতা আজও নতুন প্রজন্মের কাছে সমাদৃত এবং পাঠকদের হৃদয় স্থান করে নিয়েছে।